যেমন রূপের চেহারা, ঠিক তেমনি কৃষিকাজে পটু চীন দেশের মেয়েরা। এই অঞ্চলের মেয়েরা কৃষিকাজ তারা নিজেরাই করে, কোনো প্রকার পুরুষদের উপর নির্ভরশীল থাকে না। দেখতে যেমন সৌন্দর্য রূপের মাধুরী, তেমনি কৃষিকাজগুলো করে খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে। এদের দৈহিক পরিশ্রম এতটাই শক্তিশালী যে পুরুষও এদের কাছে হার মানবে। এটি একটি ঐতিহ্যবাহী কৃষিকাজ। চীনের মেয়েরা অনেক আগে থেকে সব কাজ করে আসতেছে। বিশেষ করে ধান চাষের জন্য মেয়েরা খুব আগ্রহীভাবে কাজ করে। চীনের সুন্দরী মেয়েরা যখন কৃষিকাজ করে, বিশেষ করে ধান চাষে, তখন তা শুধু খাদ্য উৎপাদনের জন্যই নয়, বরং সংস্কৃতির অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। চীনের বিভিন্ন অঞ্চলে মেয়েরা ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে এবং গ্রাম্য জীবনযাত্রার অংশ হিসেবে কৃষিকাজে অংশগ্রহণ করে, যা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কৃষিকাজে। চীনের মেয়েরা ধান চাষে প্রাচীন পদ্ধতি এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণ ব্যবহার করে। তারা মাঠে ঘাটে নিজের কাজ করতে পছন্দ করে। তারা মাটি প্রস্তুতি, বীজ বপন, জলসেচ, সার প্রয়োগ, রোগ নিয়ন্ত্রণ এবং ধান সংগ্রহের জন্য আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহার করে। পুরুষের মতো এরাও বিভিন্ন ধানের চারা ভারে করে বহন করে। এদের নিখুঁতভাবে কাজ করা দেখে অনেক দেশের মেয়েরা কৃষিকাজে অনুপ্রাণিত হয়ে আসতেছে। এদের যেরকম চেহারা, ঠিক একই রকমভাবে কৃষিকাজে ভূমিকা পালন করে। মিষ্টি সুরের মাধুরী হাসি এবং তাক লাগানো রূপের চেহারা দেখে অনেকেই মুগ্ধ হয়ে যাবেন। শুধু কৃষিকাজ করে না তা না, কৃষিকাজের পাশাপাশি এরা অনেক বিনোদন করে এবং সেই বিনোদন ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে দেয়। চীনের এটি ঐতিহ্যবাহী একটি উৎসব হিসাবেও পালন করে হয়ে আসতেছে। যদি কোনোদিন আপনি চীন দেশে যান, তাহলে অবশ্যই এসব দেখতে পাবেন সরাসরি। এরা কৃষিকাজকে খুব ভালোবাসে, কৃষিকাজের উপরে নির্ভরশীল চীন দেশের মেয়েরা।
শুধু ধান চাষ না, বিভিন্ন জিনিস চাষাবাদ করে এরা, সবজি, বিভিন্ন জিনিস। তো বিশেষ করে মেয়েরা ধান চাষে আগ্রহী বেশি। এই অঞ্চলে আবহাওয়া ভালো হওয়ার জন্য জল, অন্যান্য জিনিস কৃষিকাজে খুব উপযুক্তভাবে দাঁড়ায়। সুন্দরী মেয়েদের কৃষিকাজ দেখলে অবশ্যই আপনি প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, আর যদি আপনি প্রেমে প্রেমে পড়ে যান কোনো সমস্যা নেই, আপনাকে সারা জীবন লালন পালন করবে এই সুন্দরী মেয়েরা। পাহাড়ি অঞ্চল থাকার জন্য এখানে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়, সেজন্য বৃষ্টির বা জলের কোনো প্রয়োজন হয় না তেমন। নিখুঁতভাবে কাজ করে এরা। কাজের পাশাপাশি এরা বিনোদন করতে ভালোবাসে। বিনোদন ছাড়া এদের কাজ যেন মরুভূমির মতো লাগে। তাই বিনোদনের করার জন্য এরা বিভিন্ন অঙ্গভঙ্গি তৈরি করে এবং সেগুলো ভিডিও আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এরা আপলোড করে। চীন দেশের মেয়েদের এই অপরিশ্রমের যে ফল অবশ্যই সকলের দৃষ্টি মোচন করবে।